বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, শুরু করছি তোমার নামে, যিনি পরম দয়ালু, অতিশয় দয়াবান। সকল প্রশংসা হে আল্লাহ তোমার। তুমি সকল সৃষ্টি জগতের প্রতিপালক। হে আল্লাহ, আমি তোমারই বান্দি, তুমি আমার রব। তোমার দরবারে আমি চুপি চুপি এসেছি শুধু তোমার কাছে চাইতে। তুমি সবচেয়ে দয়ালু, সবচেয়ে মনোযোগ দিয়ে শোনো তোমার বান্দার কথা, সবচেয়ে গ্রহণ করো। তুমি আমার চোখের পানি দেখো, আমার চাওয়াগুলো জানো। তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ, ডাকলে সাড়া দেবে। হে আল্লাহ, তুমি দরুদ বর্ষণ করো আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার ও সাহাবীদের উপর, যেভাবে তুমি দরুদ বর্ষণ করেছিলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারবর্গের উপর। নিশ্চয় তুমি প্রশংসিত ও গৌরবময়। হে আল্লাহ, তুমি সৃষ্টি জগতের মালিক। হে আল্লাহ, তুমি প্রশংসিত, তুমি পরম দয়ালু, অতিশয় দয়াময়। তুমি বিচার দিনের মালিক। আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করতে চাই, শুধুমাত্র তোমারই সাহায্য চাই। আমাদেরকে সোজা পথে পরিচালিত করো, সেই সমস্ত মানুষের পথে যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, যারা তোমার ক্রোধের শিকার নয় এবং যারা বিভ্রান্ত নয়। হে আমার প্রিয় আল্লাহ, তুমি তো আমার রব, আমার সবচেয়ে আপনজন। তুমি জানো আমার হৃদয়ের সব চাওয়া, না বললেও বোঝো। তুমি দয়া করে তোমার দেওয়া সন্তানদের জন্য এমন রহমত করো যেন তোমার রহমতের চাদরে মুড়িয়ে থাকে।
হে আল্লাহ, তুমি তাদের ঈমান দান করো যেন তারা তোমাকে ভালোবাসে আমার থেকেও বেশি। হে আল্লাহ, তুমি তাদের হৃদয় করো কোমল। হে আল্লাহ, চোখ করো অশ্রু ভরা তোমার ভালোবাসায়। হে আল্লাহ, তুমি তাদের জান্নাতের পথিক বানাও। হে আল্লাহ, তারা যেন দুনিয়ার ফিতনা থেকে নিরাপদে থাকে, তারা যেন অন্যায় থেকে মুখ ফিরিয়ে থাকে, তারা যেন সত্যের সাথে দাঁড়ায়। তুমি তাদের জ্ঞান, হেদায়েত ও নেক আমল দাও, তারা যেন আমার জন্য দুনিয়াতেও শান্তির কারণ হয় আর আখিরাতেও আমার জান্নাতে পৌঁছানোর বাহানা হয়। তুমি আমার সন্তানদের সুস্থ রাখো, হালাল রিজিকে বরকত দাও, আর তাদের মনকে সাজিয়ে দাও এমনভাবে যেন তোমার প্রিয় বান্দাদের মতো হয়। হে আল্লাহ, তুমি তো সব কিছু পারো, তুমি চাইলে অসম্ভবকেও সম্ভব করো। তুমি তোমার দেয়া এই সন্তানদের এমনভাবে বানিয়ে দাও যেন তারা তোমার আলো ছড়িয়ে দেয় পৃথিবীতে। তোমার কাছে আর কিছুই চাই না, শুধু চাচ্ছি তোমার দেওয়া সন্তানদের তুমি তোমার ভালোবাসায় ঢেকে রাখো, তারা যেন কখনো তোমার পথ ছাড়া না হয়। হে আল্লাহ, তুমি আমাদেরকে সকল পাপ থেকে দূরে রাখো এবং তোমার মনের মতো করে নাও। হে আল্লাহ, আমরা তো অজান, তুমি সব কিছু জানো। আমাদেরকে তুমি সুষ্ঠু সুন্দর পথে পরিচালিত করে নাও। আমরা মহাপাপী, তুমি আমাদের পাপ থেকে মুক্ত করো আল্লাহ। হে আল্লাহ, তোমার কাছে না বললে, না চাইলে আমরা কার কাছে যাব? তুমি দয়া করো আল্লাহ, আমাদের সব ভুল ক্ষমা করে দাও, আমাদেরকে তোমার মনের মতো করে নাও।
হে আল্লাহ, তুমি দরুদ ও শান্তি বর্ষণ করো আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার বর্গের উপর, তার সাহাবীর বর্গের উপর, যেভাবে তুমি দরুদ বর্ষণ করেছ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ও তার পরিবারবর্গের উপর। নিশ্চয় তুমি প্রশংসিত ও গৌরবময়, ক্ষমাশীল, দয়ালু। দয়া করো আমাদেরকে, আমাদের প্রার্থনা কবুল করো, কবুল করো দয়াময়, কবুল করো। হে আমাদের পরওয়ারদিগার, আমাদের হে আল্লাহ, তুমি আমাদের সকল তওবা কবুল করে নাও, সকল গুনাহ মাফ করে দাও। আমিন, আমিন, আমিন।